আসসালামু আলাইকুম, হাই গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমরা তৈরি করব, আর এটা আজকের ভিডিও না, এটা হচ্ছে অনেক দিনের আগের ভিডিও, সেটা হচ্ছে আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো রান্না করব হচ্ছে মুড়ি ঘন্টা। সো চলুন দেখা যাক আমরা মুড়ি ঘন্টটা রান্না করি। সো আমি হচ্ছে এখন কোচিংয়ে যাব। সো তাহলে একটু এখনও কোচিংয়ের টাইম আছে, তো সের মধ্যে আম্মু বললো যে এতটুকু বয়স দিয়ে যা, তাহলে একটু আগাবে। সো তারপর আমি বয়স দিতে লাগলাম। আর এখানে দেখুন মাথা নিয়ে নিয়েছে বাবা, মাছ আর মুরগি নিয়ে এসেছিল।
Please, please, please.
আর এখন হচ্ছে আম্মু মাছটাকে, আর মাছটা কিন্তু কেটে এনেছে ওই দোকান থেকে। আর এখন হচ্ছে এনে একটু পরিষ্কার করে নিতে হবে, যেহেতু বাইরে থাকে অনেক ময়লাও থাকে, সো তার জন্য ভালো মতো পরিষ্কার করে নিতে হবে। তারপর এখানে ডাল নিয়ে নিয়েছে, ডালটাকে সুন্দর করে ভেজে নিতে হবে, ভেজেই কিন্তু রান্না করবো। তারপর কি কড়াইয়ে সয়াবিন তেল, পেঁয়াজ, তারপর মাথাটা দিয়ে দিব, তারপর হচ্ছে লবণ, আদা রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দেবো। তারপর হচ্ছে এখানে এটাকে একটু মিক্সড করে দিয়ে দিবে পানি। সো এই তো পানি দেওয়ার পরে আবারও ভালো মতো মিক্সড করে নিচ্ছে। আর হলুদটা আমার দিতে মনে ছিল না, তারপরে পানি দেওয়ার পরে দিয়েছে হলুদটা। আর এখানে দেখুন লাড়তে লাড়তে দেখুন মাথাটা কিন্তু ভেঙে গিয়েছে। আর তারপর হচ্ছে যে ডালগুলো ভেজে রেখেছিল সেই ডালগুলো দিয়ে দিবে। এই ডালের নাম হচ্ছে মুগ ডাল। আর এখানে দেখুন আমাদের বেলকুনিতে এসে পড়েছে, বেলকুনিতে আসে এখান থেকে হচ্ছে আম্মু লেবুর পাতা নিচ্ছে, লেবুর পাতা হচ্ছে ওখানে দিয়ে দিবে। আর লেবুর পাতা নেওয়ার পর এটাকে সুন্দর করে ধুয়ে ওইখানে দিয়ে দিল। তারপরে হচ্ছে এটাকে ভালো মতো মিক্স করে নিল। এই যে সুন্দর করে আম্মু মিক্স করে নিচ্ছে। তারপর হচ্ছে পানি দিয়ে দিবে। আর এটা কিন্তু একটু আগে কষিয়েছিল। সো গাইস আমরা হচ্ছে এখন জিরা গুঁড়ো দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢাকার পর জিরা গুঁড়ো দিয়ে দিব, তারপর একটু মিক্সড করে নিব। সো গাইস আমাদের রেসিপি শেষ। আমাদের রেসিপিটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।